তো এখানে চলছে ফুচকা চ্যালেঞ্জ, ফুচকা।
ফুচকা না, ফুচকা চ্যালেঞ্জ।
হ্যালো গাইস, তো আজ হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ।
হ্যালো গাইস, হ্যাঁ, ফুচকা চ্যালেঞ্জ।
তো আমরা এখানে 14টা ফুচকা, ও 14টা ফুচকা নিয়ে নিয়েছে আর আমি 14টা ফুচকা নিয়ে নিয়েছি। 14টা ফুচকা দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান দেখা যাচ্ছে।
হুম।
আচ্ছা, তো খেলাটা হচ্ছে যে ফুচকা যে যত কম সময়ের মধ্যে খেতে পারবে সে পেয়ে যাবে 500 টাকা, আর যে হারবে, আমার মনে হচ্ছে ও হারবে।
কি হয় তার জন্য পানিশমেন্ট রেডি আছে, কিন্তু কি সেটা তোমরা লাস্টে দেখতে পাবে।
তো রেডি স্টেডি গো।
তো চলো আমরা স্টার্ট হই,
যে হারবে সে পেয়ে যাবে।
দেখা যাবে কে হারে কে না। তো চলো, 1 2 3 স্টার্ট। চাল বেশি হয়ে গেছে। না না
না, ওই তো না, ভর্তা রয়েছে, ভর্তা হোক না, আমার ফুচকা শেষ হয়েছে, আমি ভর্তা কম খাই। শোন শোন,
তুমি
তো গাইস এখানে দেখো ভর্তাও রয়েছে, তেঁতুল জলও রয়েছে। আমার সবগুলো শেষ। আর এদিকে দেখো 500 টাকা চ্যালেঞ্জের দুটো দুটো 500 টাকা হয়ে গেছে।
এটা আমরা ভিক্ষা করে পেয়েছি। জল।
কিন্তু জিতছে কে?
তুমি তাই তো সবটা খালি তোমার তো হয়েছে।
কারণ দেখো আমি তো সবকিছু খেয়েছি, ও কিছু খাইনি।
হ্যাঁ, তুমি তো চালাকি করছো, ক্লিয়ার করলে না।
পরে কথা হচ্ছে, বন্ধ কর।
তো গাইস ওর ভীষণ পরিমাণে ঝাল লেগেছে, আমারও লেগেছে, কিন্তু একটু কমেছে। তো যাই হোক, এখানে 500 টাকা 500 টাকা করে 1000, মানে 1000 টাকা আমার হয়ে গেল। আর ওর জন্য পানিশমেন্ট রেডি আছে। তো ওর জন্য পানিশমেন্ট ভেবেছি ও সবগুলো থালা বাসন ধোবে, কারণ ঘরে আরো প্রচুর ভরানো আছে, আর এগুলো সবগুলো মিলে ও প্রচুর বাসন ধোবে, আর এগুলো দিয়ে তো আমি এশ করবো।
থালা বাসনগুলো দুবার কিছু না। না, একটু করে নিতে।
তো চলো টাটা। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। টাটা।